রোদে পুড়ে ঘামে ভিজে গলা ফাটিয়ে শত শত মানুষ স্লোগান দিচ্ছেন, তুমি কে আমি কে, ফিলিস্তিন ফিলিস্তিন। চারপাশে শোভা পাচ্ছে লাল সবুজ আর সাদা কালো রঙের পতাকা। অনেকের হাতে রয়েছে ফিলিস্তিন মুক্ত করো, গাজা রক্তে রঞ্জিত, বিশ্ব কেন নীরব, এমন স্লোগান লেখা প্লেকার্ড। চারদিকে শুধু মিছিলের গর্জন, এ যেন রাজধানীর বুকে নেমে এসেছে একখণ্ড ফিলিস্তিন। শনিবার ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে ফিলিস্তিনের জনগণের প্রতি সংহতি জানিয়ে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠেয় মার্চ ফর গাজা কর্মসূচির আগে এমন চিত্র দেখা গেছে। সরজমিনে দেখা গেছে, কর্মসূচিতে অংশ নিয়েছেন বিভিন্ন শ্রেণী পেশার হাজার হাজার মানুষ। মানবাধিকার সংগঠন, ছাত্র সংগঠন, সামাজিক সংগঠন ও সাধারণ নাগরিকদের free free Palestine, Gaza we are with you, stop genocide in Gaza সহ বিভিন্ন স্লোগান সম্বলিত ব্যানার ও প্লেকার্ড বহন করেন। পাশাপাশি তারা ফিলিস্তিনের পতাকা উড়িয়ে প্রতীকী প্রতিবাদ জানান। সমাবেশে আসা মানুষ গাজায় ইসরায়েলের চলমান আগ্রাসনকে মানবতার বিরুদ্ধে অপরাধ উল্লেখ করে তা বন্ধে আন্তর্জাতিক সম্প্রদায়ের কার্যকর হস্তক্ষেপ দাবি করেন। সমাবেশে আসা মানুষ গাজায় ইসরায়েলের চলমান আগ্রাসনকে মানবতার বিরুদ্ধে অপরাধ উল্লেখ করে তা বন্ধে আন্তর্জাতিক সম্প্রদায়ের কার্যকর হস্তক্ষেপ দাবি করেন। একই সঙ্গে বাংলাদেশের পক্ষ থেকে ফিলিস্তিন ইস্যুতে জোরালো কূটনৈতিক অবস্থান নেওয়ার আহ্বান জানানো হয়। সমাবেশে উপস্থিত ঢাকা কলেজের শিক্ষার্থী আবু মুসা জানান, আজ আমরা গাজাবাসীর কণ্ঠস্বর। ফিলিস্তিনে প্রতিদিন শিশু মরছে, মা কাঁদছে, আমরা আর চুপ করে থাকতে পারি না। আর জাতিসংঘ ও মুসলিম বিশ্বের কার্যকর পদক্ষেপ না থাকায় ইসরায়েল আরও বেপরোয়া হয়ে উঠেছে। এমন অবস্থা বাংলাদেশ সরকারেরও ইসরায়েলের বিরুদ্ধে কূটনৈতিকভাবে জোরালো অবস্থান নেওয়ার আহ্বান জানান ওই শিক্ষার্থী।